যখন হযরতে আম্মার বিন ইয়াসার ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানকে কেটে মস্তককে আলাদা করে, মস্তক আলাদা করার ইতিহাস শুধু কারবালায় না, এটা সিফফিন থেকে এসেছে, বদর থেকে এসেছে। এই মস্তক আলাদা করে যখন মুয়াবিয়ার সামনে পেশ করলো, যে মুয়াবিয়ার সামনে নিয়ে যাওয়া হলো, বলা হলো যে হায় হায়, রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে, নবীজি ভবিষ্যৎবাণী করেছিল, ওয়াইহা আম্মার, আম্মার তোমার জন্য আফসোস হয়, একদল বাগী বিদ্রোহী জালেম তারা তোমাকে হত্যা করবে, তারা জাহান্নামের দিকে তোমাকে ডাকবে আর তুমি জান্নাতের দিকে ডাকবা। এ দুনিয়ার মানুষ, কোন সাহাবী কি কাউকে জাহান্নামের দিকে ডাকতে পারে? সবাই বলেন, ডাকতে পারে? কোন সাহাবী কি জাহান্নামে ডাকতে পারে? সবাইকে সাক্ষী দিতে হবে হাত তুলে। স্পষ্ট সরি মতন থাকার পরেও যারা এটাকে ঘাটতে চায়, যারা এটাকে তাওয়িল করতে চায়, তাদের তাওয়িল আমার জুতার তলায়। কোনো তাওয়িল লাগবে না, কোনো কিছু লাগবে না। রাসূলুল্লাহ স্পষ্ট বলেছেন যে তারা ডাকবে জাহান্নামের দিকে, আম্মার ডাকবে জান্নাতের দিকে। আম্মার শেষ পর্যন্ত যখন বৃদ্ধ বয়স, বর্ষা নাড়াচাড়া করে যখন সিফফিনে যায়, মুস্তাদরাক আলা সাহিহাইনে সহিহ সনদে হাদিস আছে, আম্মারকে জিজ্ঞেস করা হলো, আপনি বয়সের শেষের দিকে ভারে, আপনার হাত কাঁপতেছে, বল্লম ধরতে পারেন না, আপনি আজকে কার বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছেন? সেদিন বলেছিল, কুফারের বিরুদ্ধে হকের পক্ষে আমি যুদ্ধে যাচ্ছি। পড়েন না সুবহানাল্লাহ। হযরতে আম্মার যেদিকে ঈমান সেদিকে, আম্মার যেদিকে আমরা সেদিকে। কি কথা ঠিক না বেঠিক?